Assalamu alaikum. Welcome back to everybody Anwar's Teaching YouTube channel and Facebook page. Dear viewers, I hope that you are well by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also fine. Dear viewers, today I shall try to discuss about suffixes and prefixes. So, dear viewers, if you pay attention, I'm sure that this class will be very easy for you to understand. Dear viewers, so let's get started. Dear viewers, previous class আমি Suffix এবং Prefix কাকে বলে এবং Suffix প্রিফিক্সে যোগে কয় প্রকার পার্টস অফ স্পিচ গঠিত হয় এই সংক্রান্তে আমি আমার পূর্ববর্তী ক্লাসে আমি বিস্তারিত বলেছি এবং একটি শূন্যস্থান সলভ করে দেখিয়েছি। ভিউয়ার্স, তো আজকে আমি আরেকটি শূন্যস্থান ফিল আপ করে দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, যারা 8, 9, 10 যারা পরীক্ষাতে আসো তারা এই ক্লাসটি খুব গভীর মনোযোগ সহকারে দেখবে। আশা করা যায় ইনশাল্লাহ হয়তো পরীক্ষা আসলেও আসতে পারে এই প্যাসেজটি। ডিয়ার ভিউয়ার্স, এখানে লেখা আছে complete the text adding the suffixes and prefixes. Dear viewers, শব্দের ওয়ার্ডের শেষে যখন কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় তখন সেটাকে বলে Suffix, এবং ওয়ার্ডের পূর্বে যখন বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত নতুন নতুন নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব গঠিত হয় তখন সেটাকে বলা হয় Prefix. ডিয়ার ভিউয়ার্স, সো আমরা এখন এই প্যাসেজটি সলভ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। A good student is always dash, ব্র্যাকেটে কি আছে mind to his studies. Dear viewers, তাহলে এখানে আমি গত ক্লাসে দেখিয়েছিলাম একটা সেন্টেন্সে ভার্বের পরে নাউন ওয়ার্ড থাকে, যদি একাধিক ওয়ার্ড থাকে তাহলে ভার্বের পরে প্রথমটা হয় অ্যাডভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে হয় নাউন ওয়ার্ড। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে অ্যাডভার্ব আছে is always, এটা অ্যাডভার্ব শব্দ। টু his studies একদম লাস্টে এটা নাউন শব্দ। তাই যদি হয় ডিয়ার ভিউয়ার্স, তাহলে অ্যাডভার্ব এবং নাউন এর মাঝের শব্দটা কি হবে? তাহলে মাঝের শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এখানে কি হবে? এটা মাইন্ড আছে, তাহলে কি লিখতে পারি আমরা? Mindful. A good student is always mindful. M I N D M I N D F U L, mindful, মনোযোগী, টু his studies, তার পড়ালেখার প্রতি। একজন ভালো ছাত্র সর্বদাই তার পড়ালেখার প্রতি মনোযোগী। Next, he is dash respect to his dash, ব্র্যাকেটে টিচ আছে অ্যান্ড সুপিরিয়র্স। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে কি শব্দ এটা? এটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্ব যখন দেওয়া আছে তাহলে আমরা এটা প্যাসিভ ফর্ম আমরা লিখতে পারি he is respected, he is respected, respected He is respected to his dash teachers and superiors. Teachers, T E A C H E R S, teachers and superiors. তাহলে সে একজন ভালো ছাত্র, সে তার শিক্ষকদেরকে এবং তার যারা বয়োজ্যেষ্ঠ সে তাদেরকে সম্মানিত বা তাদেরকে সে রেসপেক্ট করে। Dear viewers, he never dash honor anybody. তাহলে he never, হি হলো সাবজেক্ট, এটা নেভার কখনোই সেখানে অ্যাডভার্ব শব্দটা নেগেটিভ অর্থে মিন করে। তাহলে এখানে কি আছে? অনার এনিবডি, যে কোনো কাউকে। তাহলে he never, সে কখনোই কি করে না, ডিসঅনার, ডিসঅনার্স, অসম্মান করে না, এনিবডি কাউকে, dishonour, dis, D I S, dis, H O U N, H O U N, honour, H O N O, H O N O U R S, dishonours, অসম্মান করা। অনার হলো সম্মান, ডিসঅনার হলো অসম্মান করা। এখানে এস দিলাম কেন? He third person singular number, এই জন্য। He never dishonours anybody, কাউকে সে অসম্মান করে না। তাহলে he is free from dash behaviour and never rude to his classmates. তাহলে he is free from কি হতে পারে এখানে? Behaviour and never rude to his behaviour. এখানে আমরা যদি মিস বিহেভিয়ার লাগাই, he is free from mis, M I S B E H A V I O U R, he is free from misbehaviour, খারাপ আচরণ থেকে মুক্ত থাকে, অ্যান্ড নেভার কখনোই রুড টু his classmates, তার সহপাঠীদের প্রতি সে খারাপ আচরণ করে না, রুক্ষ সূক্ষ্ম আচরণ সে করে না। He is, sorry, as he is dash study, he never wastes his time in vain. He is dash, এখানে কিন্তু is verb শব্দ, তাহলে এখানে কি হতে পারে? ভার্বের পরে এখানে আমরা স্টাডি আছে, তাহলে স্টাডিয়াস অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার করতে পারি। S T U D I O S, studious, studious. He never wastes his time in vain. He is also sincere and listens to his teacher dash attentive আছে। তাহলে কী হবে খেয়াল করে দেখেন তো, এখানে He is also sincere, সে আরও খুব সচেতন, অ্যান্ড লিসেন শোনে টু his teachers attentively, মনোযোগ সহকারে, attentively, attentively মনোযোগ সহকারে শোনে, টু his শোনে, সো that যাতে he can be dash, he can be dash in life, can be successful, adjective শব্দ, SUCCESSFUL, successful in life. The viewers, next sentence, his punctuality, এই পাঞ্চুয়ালিটি YT এটা নাউন শব্দ, অ্যান্ড ড্যাশ, তাহলে এটাও যেহেতু এখানে হেল্পটা ভার্ব শব্দ, এখানে এটা নাউন শব্দ হবে, তাহলে his punctuality and determination, শন শব্দ নাউন শব্দ, ডিটারমিনেশন দৃঢ় সংকল্পবদ্ধ, determination, TION, determination help him. Dear viewers, এখানে শন TIN শন নাউন শব্দ, SION শন নাউন শব্দ, NESS নেস থাকলে নাউন শব্দ, এরকম TY থাকলে ওয়ার্ডের সাথে TY থাকলে নাউন শব্দ, এটা যেহেতু নাউন, এটা অ্যান্ড কনজাংশন দ্বারা যুক্ত হয়ে আরেকটা নাউন বসছে, কারণ এটা হলো ভার্ব শব্দ। Him to dash dash and dash solve difficult work or job, তাহলে এখানে to undertake, to undertake, TAK undertake, গ্রহণ করা, undertake and solve any difficult work or job. তাহলে সে যদি কী হয়, নিয়মানুবর্তী হয় এবং দৃঢ় সংকল্পবদ্ধ হয়, তাহলে এটা তাকে সাহায্য করে কি করতে, তাকে কোনো সমস্যা বা কাজ বা জব এটির সমস্যার সমাধান করতে তাকে সাহায্য করে। Dear viewers, in this way, if you practice suffixes and prefixes classes, I'm sure that you will be successful to do this work. Dear viewers, if you like my video class, please like, comment, share and subscribe my channel. Assalamu alaikum wa rahmatullah.